বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রের কাছে আছে এটম বোম, আর বাংলাদেশিদের কাছে আছে শুধুমাত্র রাজনৈতিক অস্থিতিশীলতা। ভারত পৃথিবীতে সামরিক দিক থেকে চতুর্থতম অবস্থান আছে, আর বাংলাদেশ আছে 35তম অবস্থানে। তো ভারত তো বাংলাদেশকে ডমিনেট করবেই, তারা তো বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য মনে করবেই। শেখ মুজিবুর রহমান একটা কথা বলেছিল, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরত্ব নয়। দুর্ভাগ্যজনক হলেও সত্য, বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখনো এই কথার ভিত্তিতে চলে। কিন্তু পৃথিবী চলে যার কাছে যত বেশি সামরিক শক্তি, সে পৃথিবীকে তত বেশি লিড করবে। ভারতের জনগণ বলে না, তারা চট্টগ্রামকে দখল করে নেবে, তারা দিল্লিতে বসেই চট্টগ্রামকে দখল করে নিতে পারে, তাদের এমন সামরিক সক্ষমতা আছে। আপনারা ভাবতেছেন ধুর, ভারত কি সত্যি সত্যি কখনো বাংলাদেশকে দখল করে নিতে পারবে নাকি? এটা তো আন্তর্জাতিক আইন বিরোধী। শুনেন ভাই, ঘুম থেকে উঠেন, বিশ্ব এখন এমন অবস্থায় চলে গেছে, ভারত যে কোনো সময় বাংলাদেশকে আক্রমণ করে দিতে পারে, এতে অবাক হওয়ার কিছুই নাই। এখন হয়তো আপনারা ভাবতেছেন জাতিসংঘ বা আমেরিকা এসে আপনাদেরকে বাঁচাবে। না রে ভাই, ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ দেখতে পেয়েছি জাতিসংঘের কতটা ক্ষমতা আছে। আর আমেরিকার কথা তো বাদই দেন, ভারত আমেরিকার নাম্বার ওয়ান দালাল। একটা বিষয় খেয়াল করবেন, ইসরায়েল সবসময় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, তারপর জাতিসংঘ নীরব ভূমিকা আছে। তাই ভারত যদি চট্টগ্রাম দখল করেও নাই, জাতিসংঘ শুধু সমালোচনা করতে পারবে, এর বাইরে কিছু করতে পারবে না। তাই আমি বলছি, নিজ দেশকে নিজেদেরই রক্ষা করতে হবে। এখন আপনারা হয়তো বলতে পারেন আমরা তো অনেক ছোট রাষ্ট্র, আমাদের কি এমন করার ক্ষমতা আছে? আরে ভাই, পৃথিবীর দিকে তাকান, বাংলাদেশের থেকে অনেক ছোট রাষ্ট্র উত্তর কোরিয়া, এরা সামরিক দিক থেকে এতটা উন্নত হয়েছে যে এরা আমেরিকাকে চোখ রাঙিয়ে কথা বলে। তো আমরা যদি আমাদের নিজেদের ভেতরে রাজনৈতিক দ্বন্দ্বগুলো ভুলে গিয়ে সামরিক দিকে নজর দিই, ইনশাল্লাহ আমরা পৃথিবীর 15টা সামরিক দেশের ভিতরে আসতে পারবো। ইন্ডিয়া যেখানে অ্যাটম বোম আছে, আমাদেরকে সেইখানে কমপক্ষে 5000 ব্যালিস্টিক মিসাইল থাকা প্রয়োজন ছিল, কিন্তু আফসোস আমাদের কিছুই নেই। এখনই আমাদের নিজেদেরকে গুছিয়ে নেওয়ার সময়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই ভিডিওর নেক্সট পার্টে আমি আলোচনা করব বাংলাদেশ কিভাবে অ্যাটম শক্তির অধিকারী হতে পারবে।